আমি দু চারজন যে তৃণমূলের সজ্জন ব্যক্তি বলে জানতাম বা জানি, তাদের মধ্যে শোভনদেব চট্টোপাধ্যায় একজন। আমি অবাক হই, এটা কি দূষণ? আমি অবাক হয়ে যাই। এটা কি ছোঁয়াছুঁয়ির অসুখ? ক্যান্সারের মতো জীবাণু দ্রুত ছড়িয়ে যাচ্ছে শরীরের মধ্যে। আমি জানি শুভেন্দুবাবু যদি কোনোদিন তৃণমূলে যায় তাহলে উনি একেবারে দেবতুল্য হয়ে যাবে। রামকৃষ্ণ পরমহংসদেব হয়েছেন মাননীয়, আর স্বামী বিবেকানন্দ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে শুভেন্দু অধিকারীকে কোন মহাপুরুষ করা হবে? আমাদের শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূলে ছিল উনি করাপশন করেছিলেন, এখনই বলা হচ্ছে। আর বিজেপিতে আসার পর তার কোনো করাপশন ধরা যাচ্ছে না। তাহলে কি বলতে পারো সঙ্গদোষ? অসৎ সঙ্গে নরকবাস হলো নাকি এটা? তো আমি এই একই প্রশ্ন করছি শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে, যে আপনি ওই জায়গায় আছেন বলে কি এ কথা না বলে আপনার উপায় নেই? আপনি কি প্রশ্রয় দিচ্ছেন? আপনি কি অসৎ সঙ্গে থেকে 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 নিজেকে আর নিজের অস্তিত্বে রাখতে পারছেন না? আপনি কি আপনার সজ্জন তকমাটাকে হারাতে চাইছেন?
কার্যত আমরা দেখলাম যে এরকমই হচ্ছে। রাজ্যের একজন মন্ত্রী তিনি বলছেন যে এরম কথা যে যদি ওদের কাছে ইডি সিবিআই থাকে তাহলে আমাদের কাছে আমাদের যুবরা আছে। আমরা দেখেছি সন্দেশখালিতে ইডির ওপরে অ্যাটাক হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। সেইখানে দাঁড়িয়ে এরম মন্ত্রীর মুখে যে বার্তা, কোনো জায়গায় কি একটা মনে হচ্ছে যে মানুষকে তাতিয়ে দেওয়া হচ্ছে, মানুষকে আলাদা করে কাজের জন্য উপভোগ করা হচ্ছে?
মানে যুবরা কি করতে আছে আমি বুঝলাম না। মানে ওদের আছে ইডি সিবিআই, ওদের মানে কাদের? ইডি সিবিআইটা কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আজকে না অনেক যুগ আগে থেকে করছে। বাম আমলে এই বর্তমান শাসক দল বারবার ইডি সিবিআই চেয়েছিল, তখন কংগ্রেস আমল ছিল। তো যারা ক্ষমতায় যাবে সেন্ট্রাল গভর্নমেন্টে, তারা তো অনেক কিছুই দেবে। রেল যেমন তাদের দায়িত্ব আছে, তাহলে কি রেল অন্যায় হয়ে গেল, ত্রুটি হয়ে গেল? ইডি সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে থাকে, অনেক কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আছে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, কোনটা কি ক্ষমতা বন্টিত হয়েছে, এটা তো কোনো অন্যায় নয়। তো ঘটনা হচ্ছে ইডি সিবিআই কী পাপ করলো বুঝলাম না আমি আর কি। ইডি সিবিআই পাপটা কী করলো? ইডি সিবিআইয়ের বিরুদ্ধে আমার অভিযোগ আছে যে তারা পাপীদের ধরছে না, উল্টো বলছি, পাপীদের ধরছে না, দ্রুত তাদের ফয়সালা করছে না। শুধু আমার অভিযোগ নেই, এটা বিচারপতিদেরও অভিযোগ। হ্যাঁ, আমাদের জাস্টিস অমৃতা সিনহাজি এই কথা বলেছেন, রাজাশেখর মান্থাজি বলেছেন এবং অভিজিৎ গাঙ্গুলিজি বলেছেন, এ সকল বলেছেন আর কি। অনেক জাস্টিসের আগেও বলেছেন যে ইডি সিবিআই তাদের কাজ ঠিকমতো করতে পারছে না। এই সিবিআই ধরতে এসেছিলো রাজীব কুমারকে, মানে তিনি ছিলেন কমিশনার অফ পুলিশ, ধর্ণা দেওয়া হয়েছিল যাতে রাজীব কুমারকে ধরা না যায়। তো ইডি সিবিআইয়ের বিরুদ্ধে তোলপাড় করে আওয়াজ করেছিল যে তারা অ্যাক্টিভ হচ্ছে না কেন।
এবং ইডি সিবিআই চাই চাই করে চিৎকার করেছিল কংগ্রেসি আমলে, এই মাননীয়া দরকার, তখন বামেরা ছিল পশ্চিমবঙ্গে ক্ষমতায়। তো ইডি সিবিআই একটা এজেন্সি, তাই তো? তারা তাদের দায়িত্ব পালন করবে, না করলে ধিক্কারের যোগ্য হবে, বা কোনো কর্তব্যে গাফলতি হলে বলতে পারা যায়। কিন্তু তাদের সাথে যুবদের কী সম্পর্ক আছে? যুব বলতে তো কুন্তল শান্তনুরা বোঝায়, অয়নরা বোঝায়, যুব বলতে তো শাহজাহানদেরও বোঝায়। তাহলে শাহজাহান, অয়ন, কুন্তল, শান্তনু, ওই গোপাল দলপতি থেকে শুরু করে সায়নী থেকে শুরু করে যাদের যুবক যুবতী বলা হয়, যাদের একটা বড় অংশ বিভিন্ন করাপশনে যুক্ত প্রমাণিত হয়ে গেছে, তো তারা শক্তি? মানে বলতে চাইছে আমাদের কাছে গুন্ডা আছে, চোর আছে, চিটিংবাজ আছে, ছ্যাচোর আছে, তোরা কি করবি রে? এই তো তোদের মেরে দিল শাহজাহানকে, শাহজাহান লোকজন মেরে দিল, তো তাড়িয়ে দিল, রক্তাক্ত করে দিল। এটা কি বার্তা বুঝলাম না, না এটা কি বলতে পারে? আর আপনি বলছেন শোভনদেব চট্টোপাধ্যায়বাবু বলেছেন, আমি দু চারজন যে তৃণমূলের সজ্জন ব্যক্তি বলে জানতাম বা জানি, তাদের মধ্যে শোভনদেব চট্টোপাধ্যায় একজন। আমি অবাক হয়ে, এটা কি দূষণ? আমি অবাক হয়ে যাচ্ছি। এটা কি ছোঁয়াছুঁয়ির অসুখ? ক্যান্সারের মতো জীবাণু দ্রুত ছড়িয়ে যাচ্ছে শরীরের মধ্যে? আমি বুঝতে পারছি না। চারিদিকে এত মিথ্যাচার, এত প্রপাগান্ডা, এত করাপশন, এত তোমার ভুবনে মাগো এত পাপ, চারিদিকে পাপ অন্যায় চলছে চলছে চলছে। এই যুবরাই তো সিদ্দিকুল্লাহ চৌধুরী তার কলিগকে মেরেছিল, সহকর্মীকে মেরেছিল, মানে গাড়ি ভেঙে দিয়েছিল। এই যুবরাই করেছিল তো, নাকি অন্য কি করেছিল আমি জানি না। সিদ্দিকুল্লাহ চৌধুরী তো বলেছিল এটা আমাদের যুবরাজকে অনুসরণ করে। যুবরাজটা কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে শাহজাহানকে প্রশ্রয় দেবেন না, আপনাদের মুখে চুনকাই লাগাবে শাহজাহান, একে প্রশ্রয় দেবেন না। কাকে বলেছিল? অভিষেকবাবুকে বলেছিল। তাহলে হঠাৎ অভিষেকবাবু বলতে কেন? কারণ তিনি জানেন শাহজাহান যুবদের একজন, আরাবুল শওকাত যুবদের একজন, ভাদু শেখ, আনারুল যুবদের সব, যারা বক্তব্য পুড়িয়েছিল, জ্বালিয়েছিল। তো এই যুবরা কে মহৎ কর্ম করে দেবে আমি বুঝতে পারছি না ঠিক। এই যুবক কুন্তল শান্তনু বা আমাদের অয়নেরা কি মহৎ কাজ করিয়া ফেলিয়াছে? যত অভিযোগ তো মূলত যুবদের কাছ থেকে আসছে। তাহলে কি উনি প্রশ্রয় দিচ্ছেন? এটাকে পাপ করে মনে করছেন না? যারা ইডিকে আক্রমণ করেছে উনি কি তাদের হয়ে সওয়াল করছেন? আমি বুঝতে পারছি না। আচ্ছা, ওই অসৎ মানে সংসর্গ আছে না, সংসর্গ, অসৎ সঙ্গে নরক বাস বলে একটা কথা আছে।
যখন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল তখন নাকি তিনি অনেক পাপকর্ম করিয়াছেন, বলছেন না? তাহলে কি এটা বলতে হবে যে তিনি বিজেপিতে এসে কোনো দুর্নীতি করছেন না? বলতে পারছেন না তো বিজেপি দুর্নীতি করছে। তার তৃণমূলে থাকার সময় তিনি দুর্নীতি করেছিলেন, তাহলে কিন্তু অসৎ সঙ্গে নরকবাস হয়েছিল নাকি ওনার? তার সঙ্গ দোষ ছিল নাকি? তার তৃণমূলে গেলে কি সঙ্গদোষ হয় নাকি? আর এখন বিজেপিতে আসার পরে এই শুভেন্দু অধিকারী একটাও চুরি করেছে, চিটিং করেছে বলতে পারছে না তো? যে চুরি চিটিংবাজি করবে সে তো সর্বত্রই করবে, সব কালে করবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
হ্যাঁ, এই রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতো লোকেরা এখানে কিছু করতে পারবে না বুঝতে পেরেই তো পালিয়ে গেছে, এসেছিল পালিয়ে গেছে, তাই তো? করে কমে খাওয়া যাবে না। তো এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিজেপিতে কোনো অভিযোগ উঠছে না, কোনো প্রমাণ নেই যে তিনি বিজেপির মধ্যে এসে, তিনিও তো পাওয়ারফুল লোক, বিরোধী দলনেতা, কেন্দ্র সরকারের বিপুল অর্থ, কই এই অভিযোগ তো উঠছে না কেউ তো, আপনারা তুলে দেখুন না। তাহলে আপনার সময়ে যখন আপনার মন্ত্রিসভা ছিল তখন নাকি আমার কাছে কোনো প্রমাণ নেই, এটা কথার কথা, মানে ওখানে থাকলে ভালো আর ওখান থেকে বেরিয়ে গেলে সে দুর্নীতিগ্রস্ত। রাজীব বন্দ্যোপাধ্যায় যখন ওখানে ছিল তখন ত্রুটিহীন ছিল। রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এলো, বিজেপিতে এলো, একদম সুন্দরবনের ডাকাতি নায়ক হয়ে গেল। আবার তিনি চলে গেলেন কোথায়? তৃণমূলে, এখন মহৎ হয়ে গেলেন। আমি জানি শুভেন্দুবাবু যদি কোনোদিন তৃণমূলে যায় তাহলে উনি একেবারে দেবতুল্য হয়ে যাবে। যেমন আমার একটু চিন্তা আছে, দুশ্চিন্তা আছে, রামকৃষ্ণ পরমহংসদেব হয়েছেন মাননীয়া, আর স্বামী বিবেকানন্দ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে শুভেন্দু অধিকারীকে কোন মহাপুরুষ করা হবে? ভ্যাকেন্সিটা কোথায় আছে বলুন তো? আমি ঠিক বুঝতে পারছি না। মানে হরিচাঁদ গুরুচাঁদ এইগুলো তো দেবে না, ওটা তো উচ্চারণ ভুল হয়ে যায়। হরিচাঁদ গুরুচাঁদ মনে হয় দেবেন আর কি। তাহলে কোন মহাপুরুষের সাথে কম্পেয়ার করবে আমি জানি না, উনি মহাপুরুষ হয়ে যাবেন। তাহলে প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূলে ছিল উনি করাপশান করেছিলেন, এখনই বলা হচ্ছে। আর বিজেপিতে আসার পর তার কোনো করাপশান ধরা যাচ্ছে না। তাহলে কি বলতে পারো সঙ্গদোষ? অসৎ সঙ্গে নরকবাস হলো নাকি এটা? তো আমি এই একই প্রশ্ন করছি শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে, যে আপনি ওই জায়গায় আছেন বলে কি এ কথা না বলে আপনার উপায় নেই? আপনি কি প্রশ্রয় দিচ্ছেন? আপনি কি অসৎ সঙ্গে থেকে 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 নিজেকে আর নিজের অস্তিত্বে রাখতে পারছেন না? আপনি কি আপনার সজ্জন তকমাটাকে হারাতে চাইছেন? আমি জানি না, এই বলতে পারবো না, আমাকে দুঃখ লাগছে। দু চারজনকে দেখেও তো একটু আস্থা জাগে আমাদের, বিশ্বাস হয় এখনও তো কেউ কেউ বেঁচে আছে, সবাই শেষ হয়ে যাবে, আলো বলে কিছু আর থাকবে না।
এ কি অমাবস্যার অন্ধকার? আমি জানি না, আমার খুব দুঃখ লাগছে। চলছেটা কি, হচ্ছেটা কি? এখন তো ওনারই বলা দরকার ছিল যে শাহজাহানদের মতো লোক ইডি তার কাজ করতে গেছে, দুর্নীতি তো ধরা পড়েছে নাকি ধরা পড়েনি? শাহজাহান সাহেব তিনি দুর্নীতিগ্রস্ত কি না, এটা তদন্তের বিষয়। সেই কাজটা করার দায়িত্ব ইডির আছে তো, এটা কর্তব্য দায়িত্ব তাদের। সেই কাজ করতে যারা বাধা দিয়েছে, অনেক তৃণমূলীরা তার প্রতিবাদ করছে, তো উনি প্রতিবাদ করতে পারছেন না, উনি উল্টে ইডিকে গাল দিচ্ছেন। অবাক লাগছে, বাংলার পচন কত গভীরে, এইটা শুধু ভাবছি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
ধন্যবাদ।
হ্যাঁ স্যার, আমরা দেখেছি মমতা ব্যানার্জি একসময় স্টেজে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলেছেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে, যে যদি ইডি সিবিআই আসে আপনাদের হাতের কাছে যা আছে খুন্তি, বেলুন সেগুলো নিয়ে আপনারা রুখে দাঁড়াবেন। এই যে কথাগুলো একাধিকবার বলা হচ্ছে, কোনো জায়গায় দাঁড়িয়ে কি সাধারণ মানুষকে উত্ত্যক্ত করা হচ্ছে বলে মনে হচ্ছে না?
দেখুন, এই একই কথা বলেছিল গত বিধানসভা ইলেকশনের সময় শীতলকুচিতে, বলেছিল ইডি সিবিআই এলে, কেন্দ্রীয় বাহিনী এলে, কেন্দ্রীয় বাহিনীর কথা বলেছিল, যার কাছে হাতা খুন্তি আছে ঘরের মহিলারা তোমরা রাস্তায় বেরিয়ে যাবে, তোমরা কেন্দ্র বাহিনীর মোকাবিলা করবে। অর্থাৎ ঘরের বধূরা কেন্দ্র বাহিনীর বন্দুকের সামনে মোকাবিলা করবে কি নিয়ে? হাতা খুন্তি ইত্যাদি নিয়ে, ঝাঁটা, জুতো, হাতা খুন্তি এইসব। তো এটা করার চেষ্টা করেছিল একটু, আরে গরম খেয়ে গেছিলো তো, ফল তো খুব খারাপ হয়েছে, তিনজন মারা গেছে। আচ্ছা, এখানে তো রাজনৈতিক কারণে মারা গেছে, কিন্তু বলা হচ্ছে দুধের গাই মারা গেছে বলে মুসলমানদের ভয়টা, মুসলমানদের আতঙ্কটা নিতে চাইছে, মানে মুসলমানদের আতঙ্কটাকে এনক্যাশ করা, ভালো করে বুঝতে হবে। ওরা তৃণমূল মরে গেছে বলছে না, কিন্তু তিনটে দুধেল গাই মরে গেছে বলছে, ভালো করে বুঝুন, মুসলমান মরে গেছে বলছে, মানে মুসলমান করে দুধেল গাই, আমাকে বলতে বাধ্য হতে হলো ওটা। তাহলে তুমি তাকে খেপিয়ে দিলে, ভালো করে শুনুন, খেপিয়ে দিলে, তারা এমন উত্তপ্ত হয়ে গেল, তারা কেন্দ্রীয় বাহিনীর সাথে মোকাবিলা করতে গেল, যা যেভাবে করে মোকাবেলা করতে গেলে তো জ্ঞান লাগে, ভুলভাল মোকাবেলা করলে তো গুলি খাবে, গুলি খেলো, দুঃখজনক, মারা গেছে দুঃখজনক, কিন্তু সেটা নিয়ে রাজনীতি হলো, 21-এর ভোটে ভালো করে জিতলো, ক্লিয়ার। আমার যেন মনে হচ্ছে এই 24-এর লোকসভা ইলেকশনের আগে ক্যা ইস্যুটা কমে গেছে, এটা নিয়ে মুসলমানরা তেমন ভয় পাচ্ছে না। তাহলে মুসলমানদের তো ভয় দেখাতে হবে নাকি? ভয়টাকে তো এনকাজ করতে হবে। তো ভয় করার জন্য দাঙ্গা ফাঙ্গা এইসবগুলো হতে পারে, দাঙ্গা হচ্ছে না, মৈত্রী হয়ে গেছে, ভাব হয়ে গেছে, ঝগড়াঝাটি নেই। তাহলে কী করতে হবে? তাহলে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেন 2, 4টে 10টা মুসলিম লাশ পড়ে যায়। তা লাশ পড়ার জন্য কী করতে হবে? ইডি গেছে, সকালবেলা ইডি, তাদের ইডি লেখা, তার পোশাকে ইডি লেখা, সেন্ট্রাল বাহিনীর পোশাকে সেন্ট্রাল বাহিনীর নাম লেখা রয়েছে। কি পদের তারা লোক, ল্যাপটপ নিয়ে গেছে শুধু দেখতে, জিজ্ঞাসাবাদ করতে, ঘরে তদন্ত করতে, এইটুকু তো। তো দেখে বোঝা যায় তো এরা গুন্ডা না চোর না খুনি, বোঝা যায় তো। ওদের দেখে খুনি মনে হলো? আসলে প্ল্যান প্রোগ্রাম করা ছিল, খবরটা কোনোভাবে গিয়েছিল, ভেতরে কোনো লোক আছে যায় না খবর দেওয়ার জন্য, খবরটা দিতে ওরা তো খবর না দিয়ে আসবে। এই বাহিনীর কাজ হচ্ছে খবর না দিয়ে আসে, নাহলে তো সব গোপন জিনিস নিয়ে পালাবে, ঘরকে ফাঁকা করে দেবে, তাহলে তদন্ত করে লাভটা কি? মানে কেউ তদন্ত করতে গেলে বলে তোমার জিনিসপত্র লুকিয়ে না তারপর তদন্ত করবে, এরকম হয় না কোনোদিন। হাতে না ধরে বলেই তো গোপন হয়ে যাবে, হট করে যাবে, অতর্কিত যাওয়া যাকে বলে আর কি। ঠিক তাই করেছিল। তারপরে যেভাবে গ্রামে ঘরের মহিলারা গণহারে বেরিয়ে মহিলাদের সামনে দিয়ে দিয়েছে, তারা যেভাবে লাঠি সোটা দিয়ে ইট দিয়ে মারল, রক্তাক্ত হয়ে গেল ইডির অফিসাররা। সেন্ট্রাল বাহিনীর ফোর্স, যাদের হাতে অত্যন্ত দামি বন্দুক রয়েছে, পিস্তল রয়েছে, একটা গুলিতে একসাথে 50 জনকে ফেলে দিতে পারবে একটা বন্দুকে, সেটা রয়েছে, তাদেরকে মারছে কি দিয়ে, ইট দিয়ে, কিন্তু তারা গুলি চালায়নি। আশা হয়তো ছিল যে এমন করলে হয়তো কেউ কেউ আর ধৈর্য ধরতে না পেরে গুলি চালাবে, আর গুলি চালালে কী হবে, দু দশটা লাশ পড়বে, কাদের লাশ পড়বে ধরে নিতে হবে দু জায়গায় লাশ পড়বে, সেই লাশগুলোকে মাথায় করে নিয়ে রাজনীতি হবে, করতে করতে 2 মাস চলে যাবে, লোকসভা চলে আসবে। একটা নতুন আতঙ্ক, ভীতির রাজনীতি, আতঙ্কের রাজনীতি, মনে হয় এরকম একটা করার প্ল্যান ছিল। তাহলে একদিনে দুই পাখি হলো, একদিকে বার্তা দিল মুসলমান কোনো দুলাকে ধরা যাবে না, এটা একটা ভালো খবর যে তোদের রক্ষা করছি দেখো। দ্বিতীয়ত ওই শাহজাহানকে ধরলে তার তদন্ত করে নিলে অনেক কিছু ধরা পড়ে যেত পিরামিড উপরতলায়, মানে জ্যোতিপ্রিয় বাকিবুল শাহজাহান পিরামিডের উপরতলায় চলে যাওয়া যেত হয়তো, সেইটা একদিকে আটকানো গেল। সেকেন্ড হচ্ছে যদি লাশ পড়তো, লাশটা পড়েনি, এটা কার মাহাত্ম্যে পড়েনি? কেন্দ্রীয় বাহিনী এবং ইডির মাহাত্ম্যে পড়েনি। লাশটা তারা ইচ্ছা করে তো ফেলেনি, যে তারা হয়তো বুঝেছে এটা নিয়ে রাজনীতি হবে, আর এদের মেরে লাভটা কি, চলে যাই আমরা, চলে গেল। আমার প্রশ্ন হচ্ছে ডেড বডি চাওয়া হয়েছিল কি? এটা খুব দরকার ছিল? এ রাজনীতি কবে বন্ধ হবে? মানুষের মৃতদেহের উপর রাজনীতি কবে বন্ধ হবে? কবে এরা বুঝবে যে এদের ডেড বডিটা নিয়ে যে কান্না হয় ওটা কুম্ভীর হাস্য, ওটা কমপ্লিট অভিনয়। আসলে ওদের মৃতদেহ এদের রাজনীতির অট্টহাস্য করার জন্য নৃত্য করার একটা বড় অঙ্গন, ওটাই হচ্ছে তাদের প্রাঙ্গণ। তোমার ডেড বডির উপরে, তোমাদের ডেড বডির উপরে আমার রাজনীতি শ্রীবৃদ্ধি ঘটবে। এ কেমন পরম্পরা, এ কেমন বাংলা, এ কেমন উন্নয়ন, এ কেমন শান্তি, এ তো শ্মশানের চেয়েও অধম। ধন্যবাদ।
Thank you sir.